আপনারা দোয়া করে দিবেন বেশি বেশি করে, আপনারা বেশি বেশি দোয়া করে দিবেন ওদের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা বাবাদেরকে আরো নেক আমলের তৌফিক দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন, খাদেম কমিটি, মসজিদের মুসল্লি সকলকে কবুল করেন। আল্লাহ মসজিদখানা কবুল করেন, মসজিদখানা কবুল করেন। জায়গা জমি টাকা পয়সা দিয়ে যারা যখন যা করেছে মসজিদে মাওলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, মনসুর করেন, জীবনটা ইমান আমলে ভরপুর করে দেন। আল্লাহ ফজরের নামাজ জামাতে পড়ার তৌফিক দেন। আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশের উপরে খায়ের ও বরকত দান করেন। একজন ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দিয়েন মাওলা। আল্লাহ কোনো জালেমের হাতে তুলে দিয়েন না রে মাওলা, কোনো জালেমের হাতে তুলে দিয়েন না।
আপনি তো এমন মালিক রে মাওলা, আপনার জমিনে একটা পিঁপড়াও অভুক্ত থাকে না। গাজার বাচ্চা একটা রুটির জন্য জান দিয়ে দিচ্ছে রে। বারো কিলোমিটার পায়ে হেঁটেও একটা বাচ্চা একটা রুটি মিলছে না রে মাওলা। আর কত রক্ত ঝরবে মাওলা, আর কত চোখের পানি ঝরবে মাওলা। আল্লাহ।